ভালোবাসা দেখানোর মানুষের অভাব নেই, কিন্তু ভালোবেসে ভালো রাখার মানুষের বড়ই অভাব। পরিস্থিতি যার সেই বোঝে, বাকিরা তো গল্প খোঁজে। গোপনে যে দান করে সেই তো দাতা, যে দান করার সময় ফটো তোলে সে তো শুধুই বিজ্ঞাপনদাতা। মেয়েরা ডিভোর্সের পর দ্বিতীয় সংসারে যতটা ধৈর্য ধরে, প্রথম সংসারে তার অর্ধেক ধৈর্য ধরলেও সংসারটা টিকে যেত। মা খুব সুন্দর হয়, সেটা আমার হোক বা আপনার। কন্যা সন্তান সবার হয় না, যার আছে সে পৃথিবীর ভাগ্যবান পিতা। বিচ্ছেদ কখনো দুজনের সম্মতিতে হয় না, একজন ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর অন্যজনকে সেই সিদ্ধান্ত মেনে নিতে হয়। কে বলে পৃথিবীতে ভালোবাসা বলে কিছু নেই? যতদিন মা বাবা আছে ততদিন ভালোবাসা থাকবে। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। একতরফা কথা শুনে মন্তব্য করা অজ্ঞানী মানুষের কাজ, আর উভয় পক্ষের কথা শুনে মন্তব্য করা জ্ঞানী মানুষের কাজ। পৃথিবীতে স্বামী স্ত্রী কখনো একেবারে মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়। পৃথিবীতে দুই প্রকার লোকের অভাব নেই, এক জ্ঞান দেওয়ার লোক আর দুই বাস দেওয়ার লোক। পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়ে হাসতে পারে। বেঁচে থাকতে মা বাবার মুখে দুটো ভাত দিন, মরার পরে পাড়ার লোককে গলদা চিংড়ি খাইয়ে আত্মার শান্তি খুঁজতে যাবেন না। পৃথিবীতে একজন বাবার কাছে সবচেয়ে আদরের অমূল্য জিনিস তার মেয়ে। সবার কাছেই আপনি ঋণী। বন্ধুরা দিয়েছে সাহায্য, ভালো লোকেরা আনন্দ, খারাপ মানুষেরা অভিজ্ঞতা, আর শত্রুরা দিয়েছে শিক্ষা। জীবনের সবথেকে বড় শিক্ষক হলো সময়, যা ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। কাউকে ভালোবেসে বউ বলাটা বড় কথা নয়, তাকে বিয়ে করে বউ বানিয়ে সম্মান দেওয়াটাই বড় কথা। সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সে সারা জীবন কাঁদবে। জ্যোতিষীরা অন্যের ভাগ্য ফেরাতে পাথর দেয়, আর নিজের ভাগ্য ফেরাতে বিজ্ঞাপন। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে।